ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাসই সত্যি হলো। ইতিমধ্যেই শক্তিশালী রূপ নিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় remal, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি পৌঁছে গেছে। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে একদম পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি পৌঁছে গেছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় remal, যা ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার গতিবেগ নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়বে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলি লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু উপকূলের জেলাগুলি নয়, পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়তে চলেছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ঠিক কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি জেনে নেব এই ঘূর্ণিঝড় remal আজ রাতে না আগামীকাল ঠিক কখন উপকূলে তাণ্ডব চালাবে, তো সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই মুহূর্তে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে শক্তিশালী রূপ নিয়ে ঘূর্ণিঝড় remal ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই যাচ্ছে। এই মুহূর্তেই ঘূর্ণিঝড়ের হাওয়ার গতিবেগ ঘন্টায় রয়েছে প্রায় 90 কিলোমিটার। দেখতে পাচ্ছেন 86 থেকে 90 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে উপকূলের জেলাগুলিতে। কোন কোন জেলাগুলিতে প্রভাব পড়তে শুরু করেছে দেখতে পাচ্ছেন আপনারা পরিষ্কারভাবে। এখানে বৃষ্টি বজ্রমুট করলে দেখতে পারবেন যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র তো উত্তাল রয়েছে। দীঘার সমুদ্রে ইতিমধ্যেই বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, পুরীর সমুদ্রে আছড়ে পড়ছে, পাশাপাশি কক্সবাজার বাংলাদেশের সমুদ্রে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ঢেউ আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে মায়ানমার থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উপকূল, বাংলাদেশের উপকূলে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ওড়িশার ভুবনেশ্বরও চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে এই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ নেবে আর কয়েক ঘন্টার মধ্যেই। দেখতে পাচ্ছেন যে আমরা যদি বিকেলের দিকে দেখি, দেখতে পাচ্ছেন যে আরও শক্তিশালী রূপ নেবে এবং তারপর এই ঘূর্ণিঝড় ক্রমশ দেখতে পাচ্ছেন একদম আগামীকাল সকালের দিকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড়ের একটা ভয়ঙ্কর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা।
সবথেকে বেশি এফেক্টেড এরিয়া, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের যে এফেক্টেড এরিয়া রয়েছে সেটা হচ্ছে সুন্দরবন, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি তো থাকছেই। পাশাপাশি দেখতে পাচ্ছেন নদিয়া, এদিকে প্রচুর পরিমাণে এফেক্টেড এরিয়া রয়েছে এই ঘূর্ণিঝড়ের। খড়গপুর দেখতে পাচ্ছেন, ঝাড়গ্রাম এদিকে তো থাকছেই। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, শ্যামনগর, অর্থাৎ সাতক্ষীরা, খুলনা, বরিশাল থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, এদিকে সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের এফেক্টেড যে এরিয়া সেটা কিন্তু রয়েছে। এদিকে মহেশখালী, চিটং থেকে শুরু করে দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকেও এই ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব পড়বে। পাশাপাশি বঙ্গোপসাগরে যে শক্তিশালী রূপ নিয়ে এগোচ্ছে, যখন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে তখন এর যে হাওয়ার গতিবেগ থাকবে 120 থেকে 130 কিলোমিটার, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সরাসরি সুন্দরবনে এই ঘূর্ণিঝড় আঘাত হানবে। তো সুন্দরবনে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে, কলকাতাতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে এবং ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং উপকূলের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে আঘাত হানবে দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড় রিমাল। এবং স্থলভাগে আছড়ে পড়ার পরও তার যে শক্তিশালী রূপ সেটা কিন্তু থাকবেই, অর্থাৎ শক্তিহীন হয়ে পড়বে না। দেখতে পাচ্ছেন 27 তারিখও এই ঘূর্ণিঝড় আরও উত্তর দিকে অগ্রসর হয়ে অর্থাৎ এগোতেই থাকবে। তখন দেখতে পাচ্ছি মালদা থেকে শুরু করে এদিকে দুই দিনাজপুর, পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়াতেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং গোটা বাংলাদেশ জুড়ে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি তো থাকছেই। অন্যদিকে উত্তরবঙ্গের যে জেলা রয়েছে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকেও কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের। পাশাপাশি দেখতে পাচ্ছি অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও দেখতে পাচ্ছেন, পতশালা, গুয়াহাটি, তুরা থেকে শুরু করে এদিকে শিলংয়েও প্রচুর পরিমাণে এই ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়বে। 28 তারিখের মধ্যেই ঘূর্ণিঝড় সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে অসমের দিকে একদম বাঁক নিয়ে এটা কিন্তু ক্রমশ দেখতে পাচ্ছি 29 তারিখের দিকেই নিস্তেজ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাব 29 তারিখের মধ্যেই শেষ হবে। তবে একটা পরোক্ষ যে প্রভাব এটা কিন্তু থেকেই যাবে, যার জেরে আমরা 29 তারিখেও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, অর্থাৎ উত্তরবঙ্গ, অসম এই সাইডটাতে প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বৃষ্টি লক্ষ্য করতে পারবো বাংলাদেশের সিলেট বৃষ্টি থাকবে 30 তারিখও দেখতে পাচ্ছেন, পাশাপাশি 31 তারিখও আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব তার প্রভাবে বৃষ্টি চলবে, 1 তারিখও চলবে এবং 2 তারিখে যদি দেখি 2 তারিখেও দেখতে পাচ্ছি উত্তরের জেলাগুলি অসমের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে একটানা বৃষ্টিতে ভাসবে গোটা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র এবং এই ঘূর্ণিঝড়ের লণ্ডভণ্ড হবে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের বেশ কয়েকটি অঞ্চল। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা সরাসরি যে এই ঘূর্ণিঝড়টি যেখানে রয়েছে সেটা তো আপনাদেরকে বললাম যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি রয়েছে, প্রায় 90 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘনীভূত হচ্ছে। বিকেলের মধ্যে এটা আরও শক্তিশালী রূপ নেবে এবং যার জেরে অনেক উপকূলে যে জেলাগুলি রয়েছে সেখানে সতর্কবার্তা রয়েছে। মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কতা রয়েছে, যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায়, তার জন্য আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। উপকূলে চলছে মাইকিং, যাতে সবাই সতর্কতাভাবে অবলম্বন করে চলে। পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে ওই ঘূর্ণিঝড়কে নিয়ে আগাম সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়েছে। তবে আজকে এই মুহূর্তে বৃষ্টি শুধুমাত্র উপকূলের জেলাগুলিতে রয়েছে। অন্যান্য জায়গা যেমন যদি আমি বলি, এখানে কলকাতার আশেপাশে হালকা প্রশলা বৃষ্টি থাকবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, এদিকে বীরভূম সাইড, মালদা থেকে শুরু করে দিনাজপুর, এদিকে উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে একটা তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এদিকে অসমের দিকেও তাপমাত্রা প্রচুর পরিমাণে ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশের উত্তর পূর্ব এবং দেখতে পাচ্ছেন পশ্চিম সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর তাপপ্রবাহ রয়েছে। পাশাপাশি ত্রিপুরার দিকেও আমরা একটা তাপপ্রবাহের সতর্কতা লক্ষ্য করতে পারছি। বাকি জায়গাগুলিতে অর্থাৎ বিশেষ করে উপকূলের জেলাগুলিতেই একটা ঝোড়ো হাওয়া বইছে। এই মুহূর্তে সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে। এখানে আমরা তরঙ্গ করে যদি দেখি তাহলে দেখতে পারবেন সমুদ্রে যদি দেখি প্রায় 7 থেকে 8 ফিট ঢেউ এই মুহূর্তে সমুদ্রে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে, যার জেরে উপকূলবর্তী জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটি আর বাড়াবো না। পরবর্তী 3টের দিকে যে আপডেটটি থাকবে সেটি ডিটেলস আপডেট থাকবে, আরও ডিটেলস আপডেট থাকবে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।